হ্যালো বন্ধুরা, সম্প্রতি palligram tv চ্যানেলের জনপ্রিয় অভিনেতা শফিকের বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে আলোচনা সমালোচনার ঝড়। কারণ হঠাৎই শফিকের সাথে নতুন একটি মুখ দেখা যাচ্ছে, আর এ নিয়ে তার দর্শকদের মনে জেগে উঠেছে নানান ধরনের প্রশ্ন। কে এই মেয়েটি? শফিকের সঙ্গে তার কিসের সম্পর্ক? বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর দিতে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। জানবো আসলে এই মেয়েটিকে শফিক কি আসলে বিয়ে করেছে, নাকি তাকে নিয়ে গুজব রটানো হচ্ছে। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকি। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বন্ধুরা, শফিকের সাথে বর্তমান সময়ে যে মেয়েটির ছবি দেখা যাচ্ছে, এমনকি একটি ভিডিও ভাইরালও হয়েছিল, তার নাম তারা খান, বাড়ি নদিয়া জেলায়। এর আসল পরিচয় হচ্ছে তিনি palligram tv চ্যানেলের জনপ্রিয় অভিনেতা শফিকের স্ত্রী। বিয়ে করেছেন মাত্র কয়েকদিন হলো, তবে এদের মধ্যে প্রেমের সম্পর্ক বেশ কয়েক বছরের। তথ্য বলছে পারিবারিক কিছু ঝামেলার জন্য হঠাৎ করেই বিয়ে করেছেন তারা খান এবং শফিক। শফিকের বিয়ের কারণে অনেকেই মনে করছেন বেশ মানিয়েছে এই জুটিকে। আবার অনেক মেয়েরাও হতাশও হয়েছেন, আশাহত হয়েছেন, মন ভেঙে গেছে, এমনটাই মন্তব্য করছেন অনেকেই। তো বন্ধুরা, আশা করছি শফিকের বিয়ে এবং তার সাথে নতুন যে মেয়ের ছবি দেখা যাচ্ছে এই ব্যাপারে যে প্রশ্ন ছিল আপনাদের মনে, সব কিছুর সমাধান হয়েছে আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে শফিক এবং তারা খানের জুটি ঠিক কতটা ভালো লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।